হে গাইস, গুড ইভিনিং, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার একটা নিউ ব্লগে সবাইকে স্বাগতম। ভালোবাসাতে ব্লগটা শুরু করলাম। তো দেখতে পাচ্ছ এখানে দোকানে চলে এসেছি দিদি ভাইরা, আমি কিছু খাওয়া নিচ্ছিলাম। তো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবে। তো এখানে জিনিস টিনিস নিয়ে আমরা টোটোর মধ্যে বসেও গিয়েছি। আর টোটো করে আমরা যাচ্ছি এখন হলো, তোমরা গেস করো তো কোথায় যাচ্ছি? ওই কথায় আছে না, মামা বাড়ি মামা বাড়ি ভারী মজা। তো এখানে বাবা আমার মামা বাড়ি চলে এসেছি। এই দেখো মামা বাড়ি যাওয়ার জন্য কত কি নিয়ে নিয়ে কত কি নিয়ে নিয়েছি। আর ছোটোবেলা মামা বাড়িতে খুবই আসতাম, বিয়ের পরে আসা হয় না, তাই ভাবলাম চলো মামা বাড়িতে ঘুরে আসি। দিদি ভাইরা আমি রেডি হয়ে মামা বাড়ি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ মামা বাড়িতে চলে এসেছি, এখানে ঘরের মধ্যে ঢুকে পড়লাম। আর এখানে যে আমাকে দেখাচ্ছিলাম একটু, যে দেখো যে দিদি ভাই একটু আমি কি আমার দিকে দেখাচ্ছিলাম। তো ভাইরা চলে এসেছে। ভাইরা কোথায় গিয়েছিল তো আমরা আসছি বলে শুনেছে, শুনে চলে এসেছে। তো ভাইদের সাথে একটু মজা করছিলাম, একটু গল্প করছিলাম। তো আমি আমার ফেসটা দেখাচ্ছিলাম। তো কার না মামা বাড়ি আসতে ভালো লাগে। তো মামা বাড়ি ওই যে কথা আছে না, মামা বাড়ি ভারী মজা। তো বেশি দেরি না করে মামা বাড়ি চলে এসেছি। আর আশা দেখছি মামি এখানে রান্না করছে। তাও রান্নার রেসিপিটা কী হলো, পাঙ্গাস মাছ। তো বেশি আর পরে রাতে ব্লগটা বেশি বড় করিনি, সকালবেলা উঠে দিদিভাই এখানে খাওয়া দাওয়া করছে আর আমি এদিকে স্নান করে কমপ্লিট। তো সবাইকে জানাই গুড মর্নিং। পরের দিন এটা। তো দেখতেই পাচ্ছ বসে বসে তোমাদেরকে এখানে আমি একটু কেলি দেখাচ্ছিলাম, কেলি বলতে একটু ন্যাকামি দেখাচ্ছিলাম। যাই হোক, অনেকক্ষণ তো আড্ডা টাড্ডা মেরে অনেক কিছু গল্প টল্প করে করার পর ভাই নিয়ে এসে আম, তো আম নিয়ে এসে এখানে আম মাখা খাবো। এখন বাজে দুপুর বারোটা। তো আম মাখা নিয়ে এসে পরে আম মাখা খাবো। আর এখানে দু ভাই মিলে আম নিয়ে আসলো। আর দিদি ভাই এখানে আম পেয়ে খুবই খুশি হয়ে গিয়েছে। আর মানে আম মাখা খেতে খেতে কি অবস্থা হয়েছে সবারই, তোমরা দেখো একবার, তোমরা ফুল ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে কার কার আম মাখা খেয়ে কি অবস্থা হয়েছে।
বড় করে খাইছে কাম।
এটা এটা খামা কেমন করিস? নাটক কাম বলিস কি হবে?
इतना बड़ा मोबाइल में पड़ गया रे बाबा। তুমি টক খেতে খুব ভালোবাসো। দেখ দেখ, এতে দাঁত কি টেস্ট মাইরি।
সারা জীবন মনে থাকবে গাইস।
আম খাওয়ার শাস্তি ঘামে গেছে দেখো, এই দেখো মাইরি মজা, এই দেখো।
আহ।
আহ তারপর চামচ দিয়ে হাত দিয়ে টেস্ট আলাদা একটা। অর্ধেক ফিনিশ খেয়ে দিয়ে এক একজনের কি রিয়াকশন, এই যে মানে কপাল মুখ থেকে ঘাম ছুটছে, আর খেতে পারছে না।
আর খেতে পারছি না গাইস, অবস্থা খারাপ।
মামি মামি ভিডিওটা যদি দেখে থাকো, দেখো ভাইয়ের দিকে দেখো আম মাখা খেয়ে কি অবস্থা।
চোঙ্গা নিয়ে এসো, বাঁচাও। আহ
আরে একটা অনেকক্ষণ ধরে ধরে আছে, এই দেখুন কি অবস্থা, এত ঝাল কি বলবো না।
ওটাও চাটি চাটি করছে। কি লাইভ করছি নাকি? না।
গাইস আমাকে খেয়ে শেষ করে দিয়েছি, প্রচুর ঝাল। হুম, কোন আমাকে খাচ্ছে দেখো তোমরা সবাই
হ্যাঁ, আমার অবস্থা খারাপ।
বলে, ওই দেখো। উম কেউ খাবে এরকম আমাকা?
আই বাপ, আই বাপ,
ও ভাই,
মারো
গাইস আমার মুখের দিকে দেখো কি অবস্থা, আর পাচ্ছি না, শেষ।
আমার দিকে।
এই যে আমার ভাইয়ের অবস্থা, মানে কি বলবো।
বাহ।
ভিডিও কর, ভিডিও কর। কি মজা, কি মজা, আমাকে খাওয়ার শাস্তি এটা হলো তার হাল। দেখো একবার দেখো গাইস, দেখুন গাইস তোমরা কেউ লাল ফেলো না আমাদের আমাকে খেয়ে। গাইস আর পাচ্ছি না, পরে কথা বল।
তো দেখতে পাচ্ছ এখানে আম মাখা খাওয়ার পর কিছুক্ষণ পর, কিছুক্ষণ বলতে অনেক পরেই ভাত খাচ্ছি। বিকালে খিদা লাগছিলো না, তাও ভাত খেতে হবে বাড়ি যাওয়ার জন্য। তো এখানে চিকেন রান্না হয়েছে, তো ভাত চলো খেয়ে নেই। ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে, আরাম টারাম করে আমি যাচ্ছি এখন বাড়ির দিকে। বাড়িতে যাচ্ছি। তো বাইরের আবহাওয়াটা দেখো কত সুন্দর, মানে সবুজ সবুজ গাছপাতা, এদিকে মানে হাওয়া, মানে একটা আলাদাই এক মানে আলাদাই একটা ফিলিং। তো যাই হোক, বেশি কথা বলবো না। তো আমি আর দিদিভাই টোটোর মধ্যে চড়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর বাই মানে বাইরের হাওয়া খেতে খেতে আমরা এখন বাড়ির দিকে যাব। তো চলো তোমরা মানে ভিডিওটা দেখো, ভিডিওটা যদি ভালো লাগে like comment and share subscribe করে দিও। ফেসবুক দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও, ইউটিউব দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও।